সুন্দর এলাকা, রাস্তার মধ্যে একটা ময়লা নাই। আপনার খেয়াল করে দেখবেন রাস্তার কোথাও কোনো ময়লা নাই। এইটা কখন হয় জানেন? রাস্তায় ময়লা যে এলাকায় বেশি থাকবে ওই এলাকার মানুষের মনগুলো বেশি খারাপ হয়। আর যে এলাকায় রাস্তাঘাট পরিষ্কার থাকবে, এলাকা সুন্দর থাকবে, ওই এলাকার মানুষের মন ভালো থাকে। আর যে এলাকার মানুষের মন ভালো সেই এলাকায় কখনো গরিব মানুষ থাকে না, তাই না? কখনোই গরিব মানুষ থাকতে পারে না। কারণ যাদের মন ভালো তাদের আশেপাশে মানুষের সমস্যা হলে সেই মানুষ তাকে সাহায্য করে। আপনাদের এলাকাটা যত সুন্দর, আমি আশা করব এইভাবে যেন সুন্দর থাকে সারা জীবন। আপনারা দয়া করে এটা রক্ষা করবেন। আমি আমার এক কলিগকে বলছিলাম, আমার যে কেন একজন আত্মীয় স্বজন এই এলাকায় নাই, থাকলে আমি এই এলাকায় থাকতাম। এত ভালো লাগছে আমার কাছে, গ্রামগুলো অদ্ভুত সুন্দর।
থাকবেন।
এত সুন্দর এলাকায় এই উপহারটা দিতে পেরে আমরাও গর্বিত ওয়ালটনের পক্ষ থেকে, যে একটা ভালো জায়গায় একটা ভালো মানুষ, একটা ইয়াং ছেলে পেয়েছে এই পুরস্কারটা।
ওয়ালটন পুরস্কার
দেখেন, টাকা বা পুরস্কারটা বড় কথা না।
ওয়ালটন ওয়ালটন
একটা 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়ার জন্য এখানে দেখেন আমাদের অফিস থেকে সব হাই অফিসিয়াল যারা হাজার কর্মব্যস্ততা রেখে সকালবেলা আমরা এখানে চলে এসেছি। আমাদের উদ্দেশ্য কিন্তু অন্য। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা যেন আপনাদের কষ্টের টাকাটা দিয়ে নকল পণ্য না কিনেন, এইটা বোঝানোর জন্য। আমি জানি আমি আসলে এখানে মিডিয়ার সাংবাদিকরা আসছে, এই যে অনলাইনে না হলেও অনেক মা বোনরা দেখতে পাচ্ছে। আমাদের উদ্দেশ্য একটাই, আপনারা আপনাদের কষ্টের টাকাটা দিয়ে যেন নকল কোনো পণ্য, বিদেশি পণ্য বলে চালানো হয় যে পণ্যগুলো, এই পণ্যগুলো যেন না কিনেন। কারণ আমরা যদি কথা বলি হয়তো আপনারা শুনবেন, বুঝবেন। অনেক শোরুমে দেখবেন বিদেশি নন ব্র্যান্ডের পণ্য বিভিন্ন নাম দিয়ে বিক্রি করে। আপনারা কষ্টের টাকাটা দিয়ে সেই পণ্যগুলো কিনেন এবং প্রতারিত হন। এই ওয়ালটন পণ্যটা শুধু বাংলাদেশে না, বাংলাদেশের মতন 41টা দেশে রপ্তানি হয়। 41টা দেশে যে পণ্য রপ্তানি হয় সেই পণ্য নিশ্চয়ই মান ভালো, নাহলে তো 41টা দেশের মানুষের পণ্য কিনতো না। কিন্তু ইউরোপে এই পণ্য রপ্তানি হচ্ছে, এখন মিডল ইস্টে রপ্তানি হয়, আফ্রিকাতে রপ্তানি হচ্ছে।
না।
নিশ্চয়ই এই পণ্যটা ভালো বলে এই পণ্যটা এত দেশে রপ্তানি হয়। এই পণ্যটা সম্পর্কে জানানোর জন্যই কিন্তু আমরা এই ধরনের অফার দিয়ে থাকি। এবং আরেকটা জিনিস আমরা বিশ্বাস করি যে আমরা শুধু ব্যবসা করবার জন্য ওয়ালটন পণ্য বিক্রি করে না। এই ঈদ বা নানান ধরনের ফেস্টিভ্যাল যখন আমাদের দেশে আসে, আমরা এরকম বড় বড় পুরস্কার ঘোষণা করি। আমরা চাই যে দেশের সাধারণ মানুষের ভাগ্য যেন কিছু হলেও চেঞ্জ হয়। তারা যদি একসাথে এরকম 10 লক্ষ 20 লক্ষ টাকা পায়, আমার বিশ্বাস তাদের ভাগ্য কিছুটা হলেও পরিবর্তন হয়। তারা যদি সুন্দরভাবে টাকাটা খরচ করে বা সুন্দরভাবে একটা প্ল্যানিং করে টাকাটা নিয়ে, তার জীবনে একটা বিরাট পরিবর্তন আসে, আসে কি না? আমরা এটাই, এই পর্যন্ত আমি নিজে না হলে 40 থেকে 45 জনকে এরকম মিলিয়নিয়ার দিয়েছি সারা বাংলাদেশে। আমি এই গত সপ্তাহে 3 জনকে দিলাম, আপনার ফরিদপুরে দিয়েছি, চর ভদ্রাসন চরভদ্রাসন, নেত্রকোনা, আরেকটা কথা, আজকে এখানে আসলাম, নারায়ণগঞ্জে দিয়ে আসলাম, নারায়ণগঞ্জ যাত্রাবাড়িতে দিয়ে আসলাম পরশুদিন। আগামী পরশুদিন যাচ্ছি আপনার আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, তারপরে 2 দিন পরে যাচ্ছি রাজশাহীতে আবার। মানে কন্টিনিউয়াস কিন্তু আমরা দিয়ে যাচ্ছি। আমরা চাই মানুষের জন্য ঈদের আনন্দগুলো আরো বেশি হোক। আমি এই পর্যন্ত বললাম তো প্রায় 45 জনের মতো দিয়ে দেওয়া হয়েছে সারা বাংলাদেশে। বাংলাদেশে এমন কোন কোম্পানির নাম আপনারা বলতে পারবেন না, আপনারা শুনছেন যে এরকম 10 লক্ষ টাকা বা 1 লক্ষ টাকা দেখে শুনছেন, পেপার হয়তো দেখছেন, কিন্তু নিজের চোখে কখনো দেখছেন দিতে? কেউ দেখছেন? আমি দেখি নাই ভাই। আপনারা কেউ দেখছেন যে 1 লক্ষ টাকা নগদ দিতে? খালি দেখবেন যে দিছে বলতে, কিন্তু আমরা নিজেরা চলে যাই। পাইছে মনে 2-3 দিন আগে, আমি আজকে নিজে চলে আসছি দেওয়ার জন্য, যে না আমরা যে দেই এইটা বিশ্বাস করানোর জন্য। ও নিজেও বিশ্বাস করতে পারে না যে দিবে। আমার খেয়াল আছে এক লোক এরকম খুলনার একটু এই পাশে অনেক এদিকে একটা গ্রামীণ এলাকা এক লোক এরকম 10 লাখ টাকা পাইছিল।